বন্ধুরা দেখতে পারতেছেন উটটাকে ভিতরে নিয়ে যাওয়া হচ্ছে। দর্শকরা খুবই দেখেন উট হচ্ছে লাফালাফি করতেছে। দেখেন এই উটগুলো, উটটাকে ভিতরে নিয়ে যাওয়া হচ্ছে। বন্ধুরা দেখেন, দেখেন বন্ধুরা উটটা লাফালাফি করতেছে। দেখেন দেখেন পাবলিক পাবলিকরা আর কি খুবই উত্তেজিত হয়ে গেছে উটটাকে দেখে, উটও ভয় পাচ্ছে। দেখেন উটটা ভয়ে ভয়ে একদম হচ্ছে ও উটটা হচ্ছে উটটা হচ্ছে ভয় পাচ্ছে, ভয়ে হচ্ছে ও কোথায় যাবে দিশাহারা হয়ে যাচ্ছে। এখানে উৎসুক জনতা উটটাকে দেখে খুব বেশি দৌড়াদৌড়ি করতেছে। দেখেন গাবতলী হাটের এই প্রথম উট, উটটাকে ভিতরে নিয়ে যাওয়া হচ্ছে। সবাই আর কি উৎসুক জনতা সবাই উটের পিছনে দৌড়াচ্ছে। দেখেন উটটা ভিতরে নিয়ে গেল। এই কাদার মধ্যে সাধারণ মানুষ
ভাই আপনারা ইয়া পিন্দাইবেন ওই যে এতটুকু যে জুতা।
সাধারণ মানুষ সবাই দেখার জন্য আগ্রহী। উৎসুক জনতা, উটটি চলে গেল উটের জায়গায়, আমিও যাচ্ছি উটের জায়গায়। আপনাদের মাঝে আরেকবার উটটিকে দেখাবো। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন কি পরিমাণ কাদা, কি পরিমাণ কাদা। উৎসুক জনতা উটটিকে দেখে ক্রেজ হয়ে গেল। দেখেন আমার এক ভাই, দেখেন আমার এক ভাই কাদার মধ্যে পড়ে গেছে, কাদার মধ্যে পড়ে গেছে। আপনি লাফ দেন ভাইয়া, লাফ দেন,
আরে এক পা সামনে দে ভাই।
লাফ দিয়ে চলে আসেন। শুনেন, লাফ দিয়ে চলে আসেন।